আমার মহাপ্রভু একদিন ভক্তগণ নিয়ে হরিনাম করছে, প্রতিদিনই করে, প্রতিদিনের ন্যায় আজও গাইছে ঠিক এমন ভাবে। হরিনাম করতে করতে হঠাৎ করে মহাপ্রভু কি করলেন মা, হরিনামটা বন্ধ করে এগিয়ে গেলেন। ভক্তরা নাম গাইছে, ভগবান কিন্তু এগিয়ে এলেন। কেন? কিছুটা এগিয়ে এসে মহাপ্রভু দাঁড়িয়ে আছে। কেন জানো মা? কারণ দূরে এক ভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রভুরই এই নাম শ্রবণ করছি আর নয়নের জলে বুক ভাসায় কাঁদছে। দূরে দাঁড়িয়ে আছে কিন্তু কাছে আসতে পারছে না। কেন? এত ভক্ত, এত ভক্ত প্রভুর নাম করছে, কিন্তু সেই ভক্ত কেন আসছে না? অন্তর্যামী ভগবান তো সবার অন্তরের কথা তিনি জানেন, সবার অন্তরের কথা তিনি জানেন। তিনি বুঝতে পারলেন যেখানে আমার আরো একটি ভক্ত আছে, আমার তার কাছে যেতে হবে। ভগবান কখন যায় ভক্তের কাছে? নিজে মা, সেই ভক্ত যখন প্রকৃত হয়, কোনো কিছু নয়, ভক্তি দ্বারা, নয়নের জল দ্বারা যখন ভগবানকে ডাকা হয়, ভগবান স্বয়ং তার কাছে ছুটে চলে আসে। ভগবানের কাছে তার যেতে হয় না, সে চলে আসে। তেমনই ভক্ত। তাই ভগবান কি করলেন, কিছুটা এগিয়ে গিয়ে সেই ভক্তকে মা ইশারা করে ডাকছে, এসো এসো ভক্ত। আর যখন ডাকছে মা, ভক্ত দূর থেকে দেখতে পেয়েছে মহাপ্রভুকে, দেখে খুব আনন্দিত, কিন্তু যেতে পারছে না, তাই দূর থেকে ইশারা করে বলছে, না দয়াময়।
হরি বল হরি বল।
আবার ডাকছে, এসো এসো ভক্ত, আমার কাছে এসো। আর সেই ভক্ত বলছে, না প্রভু, তুমি আমায় ডেকো না, দয়াময় তুমি আমাকে অমন করে ডেকো না। তুমি যদি অমন করে আমায় ডাকতে থাকো তাহলে তো আমি তোমার কাছে না গিয়ে পারবো না। কিন্তু প্রভু, আমি যে তোমার কাছে যেতে পারবো না, কারণ আমি যে অস্পৃশ্য, আমি যে অশুচি। আমি যদি তোমার কাছে যাই তাহলে তোমার কাছে যত ভক্ত আছে না, সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। আর সবাই চলে গেলে তুমি কষ্ট পাবে, আর আমি যে তা সইতে পারবো না। ও দয়াময়, আমি এখানেই ঠিক আছি, দূর থেকে তোমার নাম করছি, এতটুকু আমার থেকে কেড়ে নিও না, আমাকে এখান থেকেই নাম করতে দাও। কে সেই ভক্ত মা, যে দূর থেকে ভগবানকে এত ভালোবাসে, স্বয়ং ভগবান তার কাছে ছুটে এলেন, কিন্তু তবুও সে ভগবানের কাছে যাচ্ছে না।
বললেন এই ভক্ত আর কেউ নয়, নিজেকে অস্পৃশ্যা বলে, অসুচি বলে, কেউ তাকে ছোঁয় না, তার কাছে যায় না। কে সেই ভক্ত? কে মা? বললেন অন্য কেউ নয়, তিনি হলেন নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর নামের আচার্য যিনি, যিনি দিনে তিন লক্ষ হরিনাম জপ করতেন একই স্থানে বসে। হরিদাস প্রভুর কথা তো আমরা সবাই জানি মা, যে তার জীবনে কত কষ্ট। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বললেন মুসলমানের ঘরে। তিনি যদি আবার অনেক শাস্ত্রে আছে তিনি ব্রাহ্মণের ঘরে জন্মেছেন, কিন্তু মা ব্রাহ্মণের ঘরে যদি তিনি জন্মাবে তাহলে তার এত কষ্ট কেন হবে হরিনাম করতে? তাহলে তো সে হিন্দুই হলো, আর হিন্দু হলে তার নাম করতে তো কোনো কষ্ট নেই। তাহলে সে যবন কুলে এসেছে বলে অন্য কুলে থেকে হিন্দু দেবতার নাম করা, এটাই তো তার জন্যই তিনি যবন হরিদাস। তাই যবনের কুলে তার জন্ম, কিন্তু মা অন্যান্য সন্তানদের মতো তিনি নয়। মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের অন্ন খেয়ে বড় হচ্ছে, কিন্তু দিন যত যায় যত বুঝতে শেখে তার এসব কিছুতে মন বসে না। মন বসে কি মা? মন বসে কৃষ্ণ নামে, হরি নামে। যখনই ভক্ত বৈষ্ণবে চলে যায় পথ দিয়ে, ছুটে গিয়ে তাদের আলিঙ্গন করে, তাদের প্রণাম করে। এমন তুলসী বেদি দেখলে প্রণাম করে। আর যদি কারো মুখে কৃষ্ণ নাম শোনে তার পিছু পিছু চলে যায়। তার কৃষ্ণ নাম ভালো লাগে, আর কিচ্ছু ভালো লাগে না। কিন্তু তার কুলে কি কেউ মানবে? সবাই তাকে বলছে দেখ, তখন তার নাম ছিল মা হারেশ। বলি ও হারেশ, এই হিন্দু দেবতার নাম কিন্তু বন্ধ কর, তুই ক্ষুদা তালার নাম কর। কেন হিন্দু দেবতার নাম করিস? এতে যে তোর জীবনে শুধু দুঃখই হবে। বললে দেখো, দুঃখ যতই আসুক না কেন কৃষ্ণ নাম যে আমি ছাড়বো না।
হরি বল।
জীবনে যত দুঃখ কষ্ট যাই আসুক, কৃষ্ণ নাম যে আমি ছাড়তে পারবো না। আমি জানি তোমরা কেউ আমার মুখে কৃষ্ণ নাম শুনতে চাও না, আমি জানি, কিন্তু কি করব বলো? আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কি জানো, এই হরিনামকে আমি ছাড়তে কি চাইলে কি হবে, এই হরিনাম যে আমায় ছাড়ে না।
হরি বল হরি বল।
এই কৃষ্ণ নাম যে আমায় ছাড়ে না, তাই আমি কি করব বলো? তাই আমি হরিনাম কৃষ্ণ নাম গেয়ে বেড়াই। সবাই বলল, অ তার মানে তুই হরিনাম বন্ধ করবি না, তাই তো? পাইক পেয়াদাদের ডাকলো, কে কোথায় আসিস, যা ওই হারেশকে ধরে নিয়ে যা, বাইশ বাজারে গিয়ে তাকে গাছের সঙ্গে বেঁধে বেত্রাঘাত করবি, এমন মার মারবি যেন তার বদন থেকে কৃষ্ণ নাম চলে যায়, ওই হিন্দু দেবতার নাম। আর যদি তাতেও না শোনে, মারতে মারতে ওকে মেরে ফেলে দে। তখন কি করলেন? তাই করলেন। পাইক পেয়াদারা ধরে নিয়ে গেলেন বাইশ বাজারে হারেশকে। তার কোনো দুঃখ নেই মা, তার বদনে কৃষ্ণ নাম, শুধু কৃষ্ণ আর কৃষ্ণ। কারণ তিনি জানে যে ভগবানকে আমি ধরিনি, ভগবান আমায় ধরেছে।
হরি বল হরি বল
আমি যদি ভগবানকে ধরতাম তাহলে আমার ভয় ছিল, কিন্তু ভগবান যে আমায় ধরেছে তাই আমার কোনো ভয় এ জীবনে নাই।
হরি বল হরি বল
তাই মুখে হাসি নিয়ে, বুকে বল নিয়ে তাদের সঙ্গে চলে গেল। তাকে গাছের সঙ্গে বেঁধে বাইশ বাজারে গিয়ে তাকে সবাই মিলে বেত্রাঘাত করে আর বলে, হারেশ হরিনাম ছাড়, হরিনাম ছাড়, হরিনাম ছাড়। এমন মার মারলো তার অঙ্গ থেকে রুদি ঝরছে। কিন্তু সে বলল, দেখো তোমাদের যত খুশি মারতে হয় আমায় মারো, মারতে মারতে মেরে ফেলো, তবুও শুনে রাখো, খণ্ড খণ্ড যদি হয় এ দেহ মন প্রাণ, তথাপিও বদনে না ছাড়িব আমার সুদামাখা কৃষ্ণ নাম।
হরি বল হরি বল হরি বল।
তাই গৌর হরি বল। আমার দেহ যদি তোমরা খণ্ড খণ্ড করে দাও, তবু আমি কৃষ্ণ নাম ছাড়ব না, আমার হরি নাম আমি ছাড়ব না।
হরি বল
তোমরা মারবে, মারো, যত খুশি তত মারো, আমার তাতে কোনো দুঃখ নেই। তাহলে দেখেছেন মা, শুধু কৃষ্ণ নামকে অন্তরে রাখবে বলে, তাকে ভালোবাসবে বলে এত কষ্ট সহ্য করলো। চাইলে তো পারতো কৃষ্ণ নাম বন্ধ করে দিলেই তো সে ভালো থাকতো, কিন্তু না, সে বলেছে দয়াময় যতই দুঃখ দাও না কেন, যেন তোমার চরণ ছাড়া আমায় করো না, তুমি সঙ্গে থেকো, যতই দুঃখ আসুক সব আমি পার করে যাব। সেই হরিদাস, তাহলে তার কাছে ভগবান আসবে না মা? যে হরিদাস ভগবানের জন্য এত কষ্ট সহ্য করেছে, তার কাছে প্রভু আসবে না? তাই বললেন ভগবান নিজে যে কোনো ভক্ত যদি ভক্তি ভরে নয়নের জলে যেখানে বসে হোক, স্থান কাল পাত্র আমি বিচার করি না, জাতিভেদ আমি করি না, শুধুমাত্র যদি বদনে ভক্তি ভরে একবার কৃষ্ণ বলার মতো বলতে পারি, তার আমার কাছে আসতে হবে না, আমি নিজে ছুটে তার কাছে চলে যাব।
হরি বল হরি বল
সেই ভক্ত হলো হরিদাস। ও প্রভু বললে, হরিদাস হরিদাস, তুমি কি শুধু আমায় ভালোবাসো? আমিও তোমায় ভালোবাসি। হরিদাস এসো এসো আমার বুকে এসো হরিদাস। তুমি জানো না হরিদাস, তুমি যে আমার বুকের একটি পাঁজর, তোমায় আমি কত ভালোবাসি। তুমি আজ কোনো বাধা মেনো না, এসো আমার কাছে এসো। আর যখন এতবার করে ভগবান ডাকছে, আর কি সে থাকতে পারে মা? ছুটে এসে গৌর হরির চরণ যুগলে আছাড় খেয়ে পেরে বললেন, দয়াময় নিতাই গৌর হরি বল হরি বল। গৌর হরি গৌর হরি, আজ আমার বড় ভালো লাগছে জানো গৌর হরি, এত কষ্ট করে আজ আমি তোমার শ্রীচরণ পেয়েছি। তুমি জানো না আজ আমি কত সুখ পেলাম, আমি তোমায় বলে বোঝাতে পারবো না। বেশ বেশ হরিদাস, ভগবান বললেন, হরিদাস সারা জীবন তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, তাই আমি চাই আজ তুমি তোমার জন্য কিছু চেয়ে নাও। প্রভু আমার জন্য, আমি তো জানি সেই শিশুকাল থেকে যবে থেকে বুঝতে শিখেছি তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সব। তাহলে চাইতে যদি হয় আমি তোমার জন্য চাইবো দয়াময়, ও দয়াময় তুমি যেন ভালো থেকো। আহা হরিদাস, এমন ভক্ত আমি কোথায় পাবো বলো? সারা জীবন শুধু আমার জন্যই তুমি চেয়ে গেলে, একটু নিজের জন্য কিছু চাও। বেশ, যখন তুমি এত করে বলছো তাহলে আজ তোমার কাছে আমি চেয়েই নিচ্ছি। তাই কি চাইলো জানো মা? বললেন, দয়াময় এই দেখো, আজ তোমার এই যে চরণটা আমি ধরেছি না, এই চরণ যেন শুধু এ জন্মে নয়, জনমে জনমে যেন তোমার এই চরণের দাস আমি হতে পারি। আমি আর কিচ্ছু চাই না। এটাই তো প্রকৃত ভক্তের চাওয়া মা। সে কি চাইবে আমাকে বাড়ি দাও, আমাকে সুন্দর করে ভালোভাবে থাকতে দাও, থাকার মতো সুখ দাও? কোনোদিন না। প্রকৃত ভক্ত সব সময় ভগবানের কাছে গিয়ে বলবে, যত দুঃখ আছে সব আমায় দাও।
কারণ দুঃখ হলেই তো তোমায় ডাকবো, না হতে আমরা তো স্বার্থপর, তোমায় ডাকার সুযোগ পাই না। তাই যত দুঃখ তুমি আমায় দিয়ে যাও, যত দুঃখ হবে ততই তো তোমায় স্মরণ করতে পারবো। তাই আজ এই চরণ ধরে কি বললো মা? শুধু সে নয়, প্রভু নয়, আমরা সবাই মিলে বলবো। কি বলবো? প্রভু তোমার চরণ
হরি বল, হরি বল,
ছাড়া
হরি বল, হরি বল,
দয়াময় কি চাইবো জানো প্রভু? শোনো প্রভু, প্রভু তোমার চরণ
হরি বল।
ছাড়া আর কিছু প্রভু নাহি কাম
প্রভু তোমার চরণ
প্রভু গো, তোমার চরণ ছাড়া এই হতভাগে আর কিচ্ছু চাই না।
আর
তাই গৌর হরিব,
কিছু প্রভু নাহি কামনীয়।
প্রভু তোমার চরণ
হরি বল, হরি বল।
ছাড়া কিছু প্রভু নাহি কামনীয়।
প্রভু তোমার চরণ ছাড়া
হরি বল হরি বল হরি বল।
তোমার চরণ ছাড়া আর কিচ্ছু চাই না প্রভু। তোমার চরণে একটু জায়গা করে দিও আমাদের
আর কিছু
গৌর হরি।
নাহি কামনী।
তাই প্রভু জীবনে ভুল করে ভুল পথে চলে যায়, অনেক ভুল করি পদে পদে আমরা, তাই আমরা তো বুঝি না, আমরা তোমার সন্তান, তাই ভুল করে যদি ভুল পথে চলে যায় তবে তুমি কি করবে জানো? বললেন দয়াময়, আমি যত দূরে চলে যাই তুমি নিজ হাতে কাছে টেনে নিও দয়াময়, আর কিছু নাহি কামনীয়।
প্রভু তোমার চরণ
নিতাই গৌর হরি বল হরি বল।
আর কিছু নাহি কামনীয়।
দয়াময়, শেষের দিনে যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবার সময় হবে, সেদিন তুমি কি করবে জানো প্রভু? এই অধমকে হাত ধরে দয়াময় আমারে তোমার করে নিও প্রভু নিও, নিও গো প্রভু, ওগো আমার বলিতে কিছু যেন না থাকে দয়া, সব তোমার।
কিছু
প্রভু আমার বলিতে কিছু।
গৌরী আমার লিতে কিছুই
নাহি থাকে যেন মরে দয়া আর কিছু নাহি কামনীয়।
প্রভু তোমার
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কিছু
গৌর হরি গৌর হরি।
প্রভু নাহে কামনীয়।
দয়াময়, আজ তোমার চরণ ধরে এই নিবেদনে জানালাম প্রভু। জানো তো প্রভু, এ জগতে তুমি ছাড়া আমার আপন বলতে আর কেউ নেই, কেউ নেই।
হরি হরি বল হরি বল।
তাই আজ তোমারই চরণ ধরলাম। এই জগতে তুমি ছাড়া তো আমার কেউ নেই, আমি একা। তাই জন্ম যখন নিয়েছি মৃত্যু তো আমার হবেই। তাই শেষের দিনে যেদিন আমি চলে যাব, সেই শেষ মুহূর্তে একবার এসে তোমার ওই রাঙা রাতুল চরণটাই অধমকে একটু দর্শন করিও। আরে যেদিন আমি চলে যাব সেদিন তুমি নিজে পুত্র হয়ে এই হতভাগিনীর শেষকৃত্যটা একটু সমাধা করে দিয়ে দাও। আর কিচ্ছু চাই না আমি। গৌর হরি বললেন, বেশ তাই হবে। গৌর হরি কথা দিলেন, দিয়ে তিনি চলে গেলেন মা। আর চলে গেলেন, হরিদাসও দিনে তিন লক্ষ নাম জপ করতে থাকলেন। করতে করতে হঠাৎ করে একদিন হরিদাস অসুস্থ হয়ে গেলেন। মহাপ্রভু খবর পেয়ে ছুটতে ছুটতে এলেন, হরিদাস হরিদাস, প্রভু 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 তুমি এসেছো।
প্রভু, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম। দেখুন মা, প্রকৃত ভক্তের শেষ গতিটা কি হয়? সর্বস্ব যদি নিজের বলতে কিছু না রেখে তাকে সমর্পণ করে দেওয়া যায়, তাকে বিশ্বাস, তাকে ভরসা করা যায়, ভালোবাসা যায়, তাহলে ভগবান তার জন্য শেষের দিনে কি উপহার রাখে তিনি। প্রভু তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম, তাহলে তুমি এসেছো দয়াময়। তা হরিদাস, আমি শুনলাম তুমি নাকি অসুস্থ। হ্যাঁ দয়াময়, তবে অসুস্থতা কি জানো? ও প্রভু, আমার এই দেহে কোনো অসুস্থতা নেই। কি অসুস্থ জানো? আমার এই মনে। কি হয়েছে তোমার? ও প্রভু, এই কৃষ্ণ ভজিবার দেহটা তুমি দিয়েছো, যে দেহ দিয়ে তিনে তিন লক্ষ নাম জপ করি, কিন্তু বেশ কিছুদিন হলো এই দেহ দিয়ে আমি আর বদনে দিয়ে তোমার নাম আমি সম্পূর্ণ করতে পারছি না। তাহলে যে বদন পেয়ে তোমার নাম আমি সম্পূর্ণ করতে না পারলাম, এই দেহ দিয়ে আমার আর কি লাভ? আমার আর কোনো লাভ নেই, আমার প্রয়োজন নেই। যে দেহ দিয়ে কৃষ্ণ নামই না করতে পারলাম, তার পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। তাই প্রভু, আমি আজই তাই তোমার রাঙা রাতুল চরণে আমার শেষকৃত্যটা সমাধা করে দিতে। ভক্ত চলে যাবে, ভগবানের কি কষ্ট হয় না মা? কিন্তু সে যে কথা দিয়েছে, বললেন বেশ তাই হবে, তবে যাওয়ার আগে তোমার কি কোনো চাওয়া আছে? সবারই থাকে মা, ভগবানের কাছে যাওয়ার সময় চেয়ে নেবেন। কি চাইবেন জানেন? আগের থেকে চেয়ে নেবেন, কারণ আমরা তো জানি না কে কখন থাকবো কি থাকবো না। তাই আজ সুযোগ পেয়েছেন, আজই চেয়ে নেবেন। কি চাইবেন জানেন? যেটা প্রভু হরিদাস চেয়েছিল, দয়াময় চলেই তো যাব, তাই যাবার আগে তোমার বদন থেকে আমি একটু মধুর কৃষ্ণ নাম শুনতে চাই। কৃষ্ণ নাম যদি শোনাতে হয় প্রভুকে স্বয়ং আসতে হবে, তাহলে এই সুযোগ কেউ ছাড়বেন না মা। সবাই চেয়ে নেবেন, তোমার নিজ বদন থেকে এই হতভাগাকে একটু কৃষ্ণ নাম শোনাবে প্রভু। আহা হরিদাস, সারা জীবন তুমি আমায় কৃষ্ণ নাম শুনিয়ে এত সুখ দিলে, আর যাবার সময় একটু কৃষ্ণ নাম শুনতে চাইছো, আর আমি তোমাকে শোনাবো না তাই হয়? বেশ শোনাবো। তখন কি করলেন প্রভু হরিদাস? প্রভুর চরণে মাথাটা দিয়ে দিলেন, কারণ তার দেহ থেকে প্রাণ পাখি যাওয়ার সময় হয়েছে। কজন ভক্তের হয় যাবার সময় যেতে যেতে কৃষ্ণ নাম প্রভুর বদনে শুনতে শুনতে যাচ্ছে, কত বড় ভাগ্যবান তিনি। তাই বললেন, গৌর হরি বলছে, হে ভক্তগণ সবাই এগিয়ে এসো, খোল করতাল বাজাও, বদন ভরে সবাই মিলে হরি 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 বলো, সবাই মিলে হরি বলো, আমার হরিদাস চলে যায়।
হরিদাস ভগবানের ভক্ত, ভগবানের চরণে প্রভুর নাম শুনতে শুনতে তার শেষ নিঃশ্বাস হরি হরি বলতে বলতে ত্যাগ করে দিল। ভগবান কি করলেন জানো মা? সে আর নিজের মধ্যে থাকতে পারলো না, সঙ্গে সঙ্গে ওই দেহটাকে কোলে তুলে নিল। কোলে তুলে নিয়ে আমার গৌর হরি ভাবে বিভোর হয়ে আজ বলছে, সবাই গাও তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে গাইবেন হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
হরিদাসকে প্রভু নিজের হাতে দাহ করে দিলেন, সমাধি করে দিলেন, নিজের হাতে সুন্দর করে সমাধি করে দিলেন। ভগবান নিজে বলেছিল, মা পুত্র হয়ে আমি তোমার শেষকৃত্য করব, তুমি এত সুখ দিলে আমায়, আর এতটুকু আমি করতেই পারি। নিজের হাতে কোলে করে নিয়ে হরিনাম করতে করতে সমাধি করে দিলেন। সমাধি করে নিজের হাতে রন্ধন করে ভক্তগণকে প্রসাদ পাওয়ালেন। তাহলে দেখেছেন তো মা, ভগবানকে যদি দু ফোঁটা নয়ন বাড়ি দিয়ে, কোনো কিছু নয়, শুধু দু ফোঁটা নয়ন বাড়ি দিয়ে, এ জগতের কোনো কিছু দিয়ে নয়, মন তুলসী আর নয়ন জলে দিয়ে যদি একবারে তাকে ডাকার মতো ডাকা যায়, জনম জনমে ভগবান তার কে না হয়ে যায়।